গহীন গজারি বন। গাজীপুরের বুকে স্থান পাওয়া এইসব বনের রয়েছে হাজারো রহস্য ঘেরা ঘটনা। কালিয়াকৈর উপজেলার ভান্নার এলাকায় অবস্থিত অতি ভয়ঙ্কর একটি গজারি বন, যার নাম চিতারটেক। এই চিতারটেকে একটি ভয়ঙ্কর ও দুঃসাহসিক অভিযান সম্পন্ন করতে আমি নামিয়েছি এক দুর্ধর্ষ বাহিনী।
টিম, তোমরা এদিকে আসো। তোমাদের জন্য আজকে নতুন একটা মিশন নিয়ে আসছি। এই মিশন যদি আমরা সাকসেস হতে পারি তাহলে আমরা একদম গেইনার হয়ে যাব। আমরাই হব বাংলাদেশের এক নম্বর মিশন কমপ্লিটকারী দল। দেখো আমার কাছে যে নকশাটা আছে, এই নকশা অত্যন্ত প্রচুর পুরানো, কতটা পুরানো দেখতেই পাচ্ছ। এই নকশা দিয়েই তোমাদের পৌঁছে যাইতে হবে গন্তব্যস্থলে। তাহলে আমাদের প্ল্যানটা কিভাবে হবে দেখো, আমরা প্রথমে রেল লাইনের এই কালভার্ট অংশ থেকে শুরু করবো যাত্রা। ওকে, এখান থেকে প্রথমে আমরা তার ঠিক পূর্ব পাশে যে জঙ্গলটা আছে সে জঙ্গল দিয়ে যাত্রা শুরু করবো। আমাদের সেই গুপ্তধন যে কোনো মূল্যে, তোমরা কি এই গুপ্তধনটা আমাকে উদ্ধার করে দিতে পারবা?
পারবো।
ওকে, তাহলে আমরা কি শুরু করতে পারি?
ইয়েস।
ওরা চারজন সন্তর্পণে এগিয়ে চলেছে গহীন জঙ্গলে। ভান্নারা দোপাচালা রেল লাইন থেকে তাদের যাত্রা শুরু। ওদের সাথে দিয়েছি প্রাচীন নকশা, কম্পাস, ম্যাগনিফাইং গ্লাস সহ আত্মরক্ষার বিভিন্ন হাতিয়ার। ধীরে ধীরে ওরা চারজন প্রবেশ করছে জঙ্গলের একদম গহীন থেকে গহীনতর স্থানে। চলার পথে ওদের চারপাশে নজর রাখতে হচ্ছে, কেননা যে কোনো মুহূর্তে হামলে পড়তে পারে ভয়ঙ্কর সব জীব জানোয়ার। ওরা এমন এক স্থানে এখন উপস্থিত হয়েছে যেখান থেকে সামনে ওরা মরণ ফাঁদ ছাড়া কিছুই দেখতে পাচ্ছে না। পুরাতন নকশার সাথে বর্তমান জঙ্গলের অনেক অনেক অসঙ্গতি রয়েছে, তাই গবেষণা করে করে ওরা সিদ্ধান্ত নিচ্ছে। অবশেষে জীবন বাজি রেখে ওরা সামনে এগিয়ে যাওয়ার দুঃসাহস দেখালো। চলার সময় ওরা কচি ডালপালা ভেঙে রেখে যাচ্ছে, যেন ফেরার পথে সহজেই এইসব রাস্তা অনুসরণ করতে পারে।
এবার ওরা এসে দাঁড়িয়েছে এমন একটি জায়গায় যেখানে সামনে অপেক্ষা করছে একটি গভীর খাত। এই গভীর খাতটি হতে পারে বিষাক্ত সাপ কিংবা বিচ্ছুর আবাসস্থল। কিন্তু বিষাক্ত সাপ কিংবা বিচ্ছুর ভয়কে উপেক্ষা করে ওরা খাতের ভিতর দিয়ে যাওয়ার দুঃসাহস দেখালো। এবার কিন্তু ওদের বাড়তি সতর্কতা অবলম্বন করতে হচ্ছে, কেননা একটি অসাবধানতাই তাদের নিয়ে আসতে পারে করুণ পরিণতি। অবশেষে ওরা খাতের শেষ মুক্তি দেখতে পেল। গভীর খাত থেকে বের হয়ে ওরা বিস্মিত হয়ে গেল। সামনে সবুজ ধান ক্ষেত, তার মানে এখানে হয়তো মানুষের বসবাস থাকতে পারে। তারা কিছুটা সাহস ফিরে পেল। কিন্তু নকশা অনুযায়ী এই ধান ক্ষেত পাড়ি দিয়ে তাদের সামনের জঙ্গলে প্রবেশ করতে হবে। ওরা এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। ক্ষেতের বাতর দিয়ে হেঁটে যাওয়া অতটা সহজ ছিল না। গাজীপুরের লাল মাটির কথা সকলেরই জানা। ভেজা অবস্থায় এই মাটি যেন জমদূত, পা পিছলে পড়ে গেলে বরণ করে নিতে হতে পারে চিরস্থায়ী পঙ্গুত্ব। প্রতিমধ্যে তারা কর্মরত একজন কৃষকের নিকট তাদের গন্তব্য সম্পর্কে জানতে চাইল। ওদের কথা কৃষক কিছুই বুঝতে পারল না। অনেক কষ্টে ওরা কৃষককে চিতার টেকের কথা বোঝাতে সক্ষম হলো। কৃষক সবকিছু দেখে বুঝে জানিয়ে দিলেন তাদের সামনে অপেক্ষা করছে সবচাইতে ভয়ঙ্কর জঙ্গল। সেই জঙ্গল যদি তারা পাড়ি দিতে পারে তবেই তারা চিতারটেক পৌঁছাতে পারবে। কিন্তু এই জঙ্গলে প্রবেশ করা অনুচিত, কেননা এখানে নাকি কেউ প্রবেশ করলে আর ফিরে আসে না। তাই তারা এই জঙ্গলের নাম দিয়েছে মরার টেক। কৃষকের দেখানো ভয়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা মরার টেকে প্রবেশ করার চরম দুঃসাহস দেখালো। এবার শুরু হলো ওদের সবচাইতে কঠিন অভিযান, যার পদে পদে রয়েছে মৃত্যুর শঙ্কা। অবশেষে ওরা ঢুকে পড়লো সেই ভয়ঙ্কর মরার টেকে। মরার টেকে প্রবেশ করেই ওরা একটা মৃত প্রাণীর খণ্ডিত দেহ আবিষ্কার করলো। আঘাতের ধরন দেখে ওরা নিশ্চিত হতে চাচ্ছে যে আক্রমণকারী জন্তু আসলে কতটা ভয়ঙ্কর। গবেষণা করে ওরা যা দেখতে পেল তাতে ওদের চোখ কপালে ওঠার উপক্রম। কিন্তু ওরা সামান্য বিচলিত না হয়ে কিভাবে নিজেদের রক্ষা করা যায় সে বুদ্ধি বের করতে লাগলো। অবশেষে ওরা সিদ্ধান্ত নিল আগুন জ্বালানোর, কেননা ওরা জানতো জীবজন্তু যতই ভয়ঙ্কর হোক না কেন আগুন দেখলে ওরা কাছে আসে না। ওদের হাতে ম্যাগনিফাইং গ্লাস ছিল, তাই জঙ্গলের যেখানটায় কিছুটা সূর্যের আলো পড়ে সেখানটায় গিয়ে আগুন জ্বালানোর প্রচেষ্টা চালালো। ওরা জানে ম্যাগনিফাইং গ্লাসের মাধ্যমে সূর্যের আলোকে কাজে লাগিয়ে আগুন জ্বালানো যায়। ওরা সেই আগুন জ্বালিয়ে দেখালো। অবশেষে ওরা সফল হলো গজারি বনের ভিতর আগুন জ্বালাতে, এবং সেই আগুনকে ওরা বৃদ্ধি করতে লাগলো বহুগুণ।
দীর্ঘ অভিযানে ওদের তেষ্টা পেয়েছে, তাই ওরা পানি পান করে নিজেদের ক্লান্তির অবসান ঘটাতে চাচ্ছে। ওরা যেহেতু নিশ্চিত হয়েছে যে এখানে ভয়ঙ্কর সব জানোয়ারের আবাস, সেহেতু আত্মরক্ষার স্বার্থে ওরা হাতিয়ার তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে। ওদের একজন তাই হাতিয়ার তৈরি করতে ব্যস্ত রয়েছে, অপর একজন অঙ্ক করে হিসাব মিলাচ্ছে ওরা কতটুকু রাস্তা অতিক্রম করেছে কিংবা আর কতটুকু রাস্তা বাকি রয়েছে। নকশাটি ভালোভাবে পর্যবেক্ষণ করছে আরো একজন। দীর্ঘ অভিযানের ক্লান্তি দূর করতে ওরা একজন একজন করে পালাক্রমে ঘুমের ঘাটতি পুষিয়ে নিচ্ছে। ইতিমধ্যে লাঠির মাথায় চাকু বেঁধে হাতিয়ার বানানোর কাজ শেষ করে ফেলেছে। এবার ওদের আসল অপারেশন শুরু। এটাই হবে ওদের এবারের মিশনের সবচাইতে ভয়ঙ্কর অপারেশন, যেটা হবে মরার টেকের একদম গহীনে। ওরা খোঁজ পেয়েছে, ওরা চিতার টেকের খোঁজ পেয়ে গিয়েছে। তার মানে ওরা ওদের মিশন সম্পূর্ণ করার মাত্র এক ধাপ দূরে রয়েছে। এই চিতার টেকের মধ্যেই রয়েছে সেই গুপ্তধন। ওরা শেষ অপারেশন এখন শুরু করতে যাচ্ছে, শেষ মুহূর্তের বুদ্ধি পরামর্শ করে যাচ্ছে। এবার ওরা প্রবেশ করতে শুরু করেছে ভয়ঙ্কর এই চিতারটেকের ভিতরে। চিতারটেক গাজীপুরের মধ্যে অন্যতম একটি গভীর জঙ্গল। পার্শ্ববর্তী গ্রামগুলোর হিন্দু ধর্মাবলম্বীদের মৃতদেহ এখানে সৎকার করা হয়। তারা দল বেঁধে এসে সৎকার কাজ সেরে দিনের আলো থাকতে আবার লোকালয়ে ফিরে যায়। সন্ধ্যার পর এখানে কেউ আসে না। অনেক কল্পকথা ও কিচ্ছাকানি রয়েছে এই ট্যাগ ঘিরে। সন্ধ্যা হতে আর অল্প কিছুক্ষণ বাকি। এ সকল ভয় ও বিপদকে তুচ্ছ করে ওরা ঢুকে পড়েছে এই জঙ্গলে। সম্ভাব্য সকল জায়গায় ওরা তালাশ করে বেড়াচ্ছে সেই কাঙ্ক্ষিত গুপ্তধন। এদিকে সন্ধ্যা ঘনিয়ে আসছে, দিনের আলো নিভে গেলে ওদের ভাগ্যে কি হবে তা কেউ জানে না। তাই ওরা বিন্দুমাত্র সময় নষ্ট করছে না, তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে কোথায় লুকিয়ে রাখা হয়েছে সেই গুপ্তধন। সম্ভাব্য প্রতিটি গাছের গোড়া ও ঝোপঝাড় এবং সকল গর্ত ওরা পই পই করে খুঁজে দেখছে, কিন্তু কোথাও মিলছে না কাঙ্ক্ষিত বস্তু। কিন্তু ওরা থামবার পাত্র নয়, সর্বোচ্চ মনোযোগ দিয়ে ওরা খোঁজাখুঁজি করেই চলছে। অবশেষে ওদের একজন সন্দেহজনক কিছু একটা লক্ষ্য করলো। প্রযুক্তির ব্যবহার করে অনুসন্ধান করতে লাগলো সে। মনে হচ্ছে ও কিছু একটা পেয়েছে।
এই এখানে কি যেন আছে।
মনে হচ্ছে ও কিছু একটা পেয়েছে, মনে হচ্ছে ও কিছু একটার সন্ধান পেয়েছে। তড়িঘড়ি করে তালাশ করতে লাগলো সে পুরো গর্তটি।
অবশেষে ওরা পেরেছে, ওরা পেরেছে ওদের কাঙ্ক্ষিত গুপ্তধন উদ্ধার করতে। ওরা সফল হয়েছে, ওরা ইতিহাস রচনা করে ফেলেছে। ওরা উদ্ধার করতে পেরেছে সাত রাজার ধন, যা শত শত বছর ধরে লুকিয়ে রাখা ছিল ওই বনের ভিতরে। ওদের মধ্যে বিরাজ করছে চরম তৃপ্তি আর মিশন সম্পন্ন করার মহানন্দ। সেই আনন্দে ওরা খেমটা নাচ দিয়ে চলেছে। ওরা পেরেছে, ওরা উদ্ধার করতে পেরেছে সেই কাঙ্ক্ষিত গুপ্তধন। আমি জানতাম, আমি জানতাম ওরা পারবে। ওরা আমার হাতে গড়া এক একটি সাহসী অভিযাত্রী সৈনিক। তাদের এই সফলতায় আমি মুগ্ধ, তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আমি বিলিয়ে দিতে চাই এই গুপ্তধন, আমি বিলিয়ে দিতে চাই, আমি বিলিয়ে দিতে চাই সেই সকল দর্শকদের মধ্যে যারা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখছেন খুব মনোযোগ সহকারে। নিজের কাজকর্ম ফেলে আমাদের ভিডিওটি যারা দেখছেন, তারা নিশ্চয়ই পরিশ্রম করে ভাগ্য বদলানোর পক্ষ নয়, তারা অলস মানুষ। তাই এই সকল অলস মানুষদেরকে আমরা আমাদের গুপ্তধন বিলিয়ে দিতে চাই। যারা যারা গুপ্তধনের একটা অংশ পেতে চাও, তারা জলদি করে কমেন্ট বক্সে তোমার ঠিকানা লিখে দাও। আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, স্বপ্ন যোগে তোমাদের ঠিকানায় পৌঁছে যাবে গুপ্তধন ইনশাআল্লাহ।